কাঁচা আমের জ্যাম বা জেলি যেটাই বলেন না কেন, এরকমভাবে তৈরি করলে বাজার থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি বা জ্যাম। তো চলুন কাঁচা আমের এই জেলি বা জ্যামটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা আম। তো আম চারটেকে এখন আমি কেটে নেব। তো আমটাকে আমি কেটে নিয়েছি। এখন আমের ভিতর থেকে বীজগুলোকে ফেলে দেব। ফেলে দিয়ে আমি সরু সরু ফালি করে আমগুলোকে কেটে নেব। তো যার যেমন খুশি তেমনভাবে আমগুলোকে কেটে নিতে পারেন। আম কাটা নিয়ে কোনো সমস্যা নেই, যেমনভাবে খুশি তেমনভাবে কেটে নেবেন। তো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর দেখুন, উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার ভিতর দিয়ে দিলাম দু গ্লাস জল। এরপর আমি সমস্ত আমগুলোকে জলের ভিতর দিয়ে দেব। জলের ভিতর দিয়ে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নেব। তো দেখুন, আমগুলো কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি আরও কিছুক্ষণ আমটাকে জাল করে নেব যতক্ষণ না সফট হচ্ছে। তো দেখুন, আমটা কিন্তু সফট হয়ে গেছে। এরপর আমি আমটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এর উপর দিয়ে দিলাম একটা বড় ছাঁকনি। এখন এই ছাঁকনির ভিতর আমি সেদ্ধ করা আমটাকে ঢেলে দেব। আমটাকে ঢেলে দিয়ে এখন আমি একটা হাতার সাহায্যে ভালো করে আমটাকে, আমের যে শাঁসটা আছে সেটা আমি বের করে নেব। তো দেখুন, এই যে আমের শাঁসটাকে আমি বের করে নিয়েছি। এরপর আমি উনানে আবারও কড়াই বসিয়ে দেব। আর আমের যে শাঁসটা জলটা সেটা আমি কড়ার ভিতর ঢেলে দিয়েছি। তো দেখুন, এখনও কিন্তু আমি উনুনটাকে ধরাইনি। উনুন ধরানোর আগে কিছু কাজ করে নিতে হবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটুখানি আগার আগার পাউডার। আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি সামান্য একটুখানি দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি ফুড কালার, সবুজ ফুড কালার। তো ফুড কালারটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি দিয়েছি। তো ফুড কালারটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। এখানে পাঁচশো গ্রাম চিনি আছে। আমি চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দেব। এরপর আমি উনানটাকে ধরিয়ে দেব। ধরিয়ে দেখুন, আমি এর ভিতরে দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। তো বন্ধুরা, ফ্লেভারটা খুব সুন্দর আসবে সেই জন্য আমি দারচিনি আর এলাচ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখুন, এটা কিন্তু হয়ে এসেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি নাবিয়ে নেব। এর থেকে বেশি ঘন করলে কিন্তু তখন আর ভালো হবে না। তো দেখুন, এটা কিন্তু হয়েই গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে তৈরি করে নিয়েছি। তো দেখুন এবার এটাকে নামিয়ে নিয়েছি। তো এটা এখনও গরম আছে, এটা ঠান্ডা হলে কিন্তু একদম জমে যাবে আর খুব সুন্দরভাবে জ্যাম বা জেলি তৈরি হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটা কাচের কাপের ভিতর নিয়ে নেব কিছুটা। তো দেখুন প্রথমে আমি এই কাপটাকে ভরে নেব। এরপর আমি এখানে একটা বয়াম নিয়ে নিয়েছি, কাচের বয়াম। এই বয়ামের ভিতর আমি ভরে নেব। তো দেখুন আমি দুটো পাত্রেই ভরে নিয়েছি। তো এখন আমি পাউরুটিতে লাগিয়ে দেখাবো আপনাদের যে কতটা সুন্দরভাবে জেলিটা তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, অসাধারণ তৈরি হয়েছে। অবশ্যই বাড়িতে এরকমভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লোভনীয় তৈরি হয়েছে। আমি আরও একটা পাউরুটিতে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন অসাধারণ হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর তৈরি হয়েছে।
কেমন হয়েছে আসলে সত্যি বন্ধুরা, অসাধারণ হয়েছে। না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না এতটা সুন্দর হয়েছে। দারুণ লাগছে, দারুণ।